হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার হাঁসের বাচ্চাগুলোকে যে ঘরে রাখতাম সেই ঘরটাতে একদিন ধরে বেজিয়ে আক্রমণ করতেছে, কারণ হাঁসের বাচ্চাগুলোকে ঠিকঠাক মতো রাখতে পারতেছি না। তো যার কারণে আমি হাঁসের বাচ্চাগুলোকে আমার এই যে খাঁচাটা আছে, এই খাঁচাটার মধ্যে করে হচ্ছে প্রতিদিন সন্ধ্যাবেলা ঘরের ভিতর ঢুকে রাখতাম। তো আজ থেকে হচ্ছে ওদেরকে হচ্ছে আমাদের এই মানে গোসলখানা যেটা, এটা আমাদের এখন ব্যবহার হয় না, যার কারণে হচ্ছে এটার মধ্যে হচ্ছে আজকে থেকে রাখবো। তো একটা জিনিস ভেবে দেখলাম যে এখানে চারদিকে দেওয়াল আছে, তো এখানে কোনো সমস্যা হবে না। তো এখানে হচ্ছে রাখবো আজকে থেকে, রাত্রেও থাকবে, দিনের বেলা হচ্ছে বের করে দেবো, সন্ধ্যাবেলা হচ্ছে আবার এটার ভিতর ভরে রাখবো। তো তাহলে আর এখান থেকে মানে কোনো রিস্ক না, এখানে যে কোনো ইঁদুর বা চিকা বেজি এটার কোনো রিস্ক থাকবে না। তো যার কারণে হচ্ছে এখানে রাখবো। তো এরপর হচ্ছে আমি হচ্ছে আমাদের হাঁসের বাচ্চাগুলোকে হচ্ছে খাবার দেব। তো আমার হচ্ছে অনেক দিন ধরে হচ্ছে কুড়া শেষ, তো যার কারণে আমি হচ্ছে এখন বাজার থেকে কিনে কিনে ভুসি, তারপরে গম, তারপরে ভুট্টা ভাঙ্গা, তারপরে হচ্ছে ফিড, তারপরে হচ্ছে ধান, এগুলো মিক্স করে তারপর হচ্ছে হাঁসের বাচ্চাগুলোকে আমি খেতে দেই। তো আপাতত এটাই দিচ্ছি হচ্ছে ভাতের মাঠ দিয়ে গুলে তারপর হচ্ছে হাঁসের বাচ্চাগুলো হচ্ছে খেতে দেই। তো আমি হচ্ছে 32টা হাঁসের বাচ্চা উঠেছিলাম, তো ওখান থেকে মরতে মরতে এখন আর মাত্র 26টা হাঁসের বাচ্চা আছে আমার। তো এখানে হচ্ছে 24টা হাঁসের বাচ্চা সুস্থ আছে, আর দুইটা হচ্ছে মানে একটা অসুস্থ, একটা ঘাড় বাঁকা করে রাখতেছে, আর একটা হচ্ছে বসে থাকতেছে জিম ধরে, খাবার দাবার খাইতেছে না ওরা। তো ওদেরকে হচ্ছে এখন আলাদা করে রাখতেছে আর কি, একটা আলাদা একটা খাঁচা রাখতেছি। তো আমি নিজে ধরে ধরে ওদেরকে খাবার খাইয়ে দিতেছি। তো খাবারগুলা শেষ, তো তারপরে হচ্ছে আমি হাঁসের বাচ্চাগুলোকে এখানে নিয়ে আসবো। তো এখানে খাবার দেওয়ার জন্য রেডি করতেছি। তো এখানে হচ্ছে একটা চট বিষয় দিছি। তো এটা দেওয়ার কারণ হচ্ছে এখানে হচ্ছে যে হাঁসের বাচ্চাগুলো এখানে ছোট, তো ওরা অনেক ছোট, যার কারণে খাবার ছিটাচ্ছে। তো এই চটটা দিলে হচ্ছে এখান থেকে ভালোভাবে নিতে পারবো, তো তা না হলে খাবারগুলো নষ্ট হয়ে যাবে, যার কারণে হচ্ছে এই চটটা দেওয়া। তো এরপর হচ্ছে হাঁসের বাচ্চাগুলোর জন্য খাবারটা বাটিতে নিয়ে তারপর হচ্ছে দিয়ে দিব উপরে। তো এরপর হচ্ছে আমি আমার হাঁসের বাচ্চাগুলোকে ঘর থেকে বাইর করে একটা একটা করে হচ্ছে এই ঘরের ভিতরে দিয়ে দিতেছি, খাবার খাবে ওরা। তো ওদেরকে একটা একটা করে হচ্ছে খাবার খাওয়ার জন্য এই ঘরটায় দিয়ে দিতেছি। তো আজ থেকে রাত্রেবেলা ওই জায়গায় থাকবে। তো এখানে হচ্ছে একটা দরজা ফিটিং করে দেব, তো রাত্রেবেলার কোনো সমস্যা হবে না, এই জায়গায় থাকবে। তো ওদেরকে সবগুলো হাঁসের বাচ্চাগুলোকে এখানে দিয়ে দিতেছি।
তো এখানে দেওয়ার পরে হচ্ছে ওরা হচ্ছে অনেক সুন্দরভাবে খাবার খাইতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো খাবারটা অনেক সুন্দরভাবে খাইতেছে। তো আমি নতুন, যার কারণে হচ্ছে বুঝতে পারছিলাম না যে কী কারণে আমার হাঁসের বাচ্চাগুলো মারা গেছিলো, যে তিনটে চারটে হাঁসের বাচ্চা মারা গেছিলো। তো আমি বুঝতেছিলাম না যে হাঁসের বাচ্চাগুলো কেন মারা গেছে। তো এটা হচ্ছে আমার, তো আসলে দূরেই কেউ একবারে হচ্ছে খামারি হয়ে যেতে পারে না। প্রথমত তার অনেক কিছুই শিকার থাকে, যেমন আমি একটা একটা করে প্রবলেম ফেস করতেছি, তো যার কারণে বুঝতেছি যে কি কি সমস্যাগুলো হইতেছে আর কি কি মেডিসিন দিতে হবে।
হয়েছে তো আব্বা। ওই তো মধ্যে ডাকাই না যে। আপনারা।
তো প্রথমত আমার হচ্ছে একটা সমস্যা হয়েছে, যেটা হচ্ছে আমি হাঁসের বাচ্চাগুলোকে ভালো করে ব্রুডিং করছিলাম না। দ্বিতীয় কারণ হচ্ছে আমি আমার হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা সবগুলোকে একসাথে রাখছিলাম। তো এখন বুঝতে পারছি যে একসাথে রাখা যাবে না এদেরকে। চীনা হাঁসের অনেক বেশি ঠান্ডা লাগে, হালকা একটুতে ঠান্ডা লেগে যায়। তো আমার হচ্ছে চীনা হাঁসগুলোকে অধিক পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো, যার কারণে হচ্ছে ওদেরকে বাঁচাইতে পারি নাই। তো সামনে হচ্ছে আরও হাঁসের বাচ্চা তুলবো, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে সফল হতে পারি।